নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ ঝিঙের তরকারি। ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে নিরামিষে ঝিঙের তরকারিটা বানাচ্ছি। দেখো, এখানে দুটো ঝিঙেকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি। সমস্তটাই লম্বা আকারে কেটেছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার হলেও ঝিঙের তরকারিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি আলুটাকে ভেজে নেব। দেখো, আলুর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে, একটি গোটা শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর হাফ চামচ মতো হিং। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে আদা বাটা। এক চামচ মতো আদা বাটা দিয়েছি। আদা আর হলুদ দিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য আমি নাড়াচাড়া করে ভেজে নেব বা কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও ঝিঙের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলু আর ঝিঙে এবারে একই সাথে খুব ভালো করে কয়েক মিনিটের জন্য কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো আর একটা শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। খুব ভালো করে আমার এখানে ঝিঙে আর আলু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। ঝিঙে নাড়াচাড়া করতে করতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। ঝিঙেটা কমে একদম অল্প হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? এবারে দিয়ে দিচ্ছি জল।
এই ঝিঙার তরকারিটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। জলটা দিয়ে খুন্তিতে করে খুব ভালো করে আবার একবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 5-7 জন্য। মিনিট 5-7 পর আমি আবারও ফিরে আসব। ওপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। মিনিট 5-7 পর আমি আবারও ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে দিলাম। ঝিঙা তো আগেই অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছিল, আরও ভালোভাবে ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তিতে করে একটু আলুগুলোকে চেপে চেপে মেট খাইয়ে নিলাম, তাহলে তরকারিটা গাঢ় গাঢ় হবে এবং খেতেও খুব ভালো লাগবে। ঝিঙার তরকারি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।